আসসালামু আলাইকুম প্রিয় ছোট ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো বিগত কয়েকদিন বাংলাদেশের অবস্থা কেমন ছিল তারা তোমরা সবাই জানো, এবং গতকাল পর্যন্ত আমরা বিভিন্ন আশঙ্কাতে ছিলাম যে দেশের অবস্থানটা আসলে কি হতে যাচ্ছে। তো তোমরা জানো বিভিন্ন ঘটনার মাধ্যমে বিভিন্ন নাটকীয়তা শেষে আমাদের যে এক দফা দাবি ছিল সেটা কিন্তু আমাদের আমরা আদায় করতে পারছি। শেখ হাসিনা দিন শেষে কী করছে, তা পালায় গেছে। তো একটা কথা মাথায় রাখবা, অহংকার কিন্তু পতনের মূল। সে কিন্তু অহংকার করছিল, যার জন্য কিন্তু তার পতন হলো। কিন্তু সে প্রথমেই যদি শিক্ষকদের ছাত্রদের যে দাবিগুলো ছিল সেগুলো যদি মেনে নিত তাহলে কিন্তু তার পদত্যাগ হতো না। জাস্ট তার ইগোর কারণে সে কিন্তু আজকে হারছে। তো বিষয়টা হচ্ছে আমাদের কিন্তু এমন না যে আমরা স্বাধীন হয়ে গেছি তাই বলে আমরা সব কিছু পেয়ে গেছি, তা কিন্তু না। আমরা কিন্তু এখনও সম্পূর্ণ বিপদমুক্ত হয় নাই। তোমরা জানো আমাদের বেশ কয়েকজন এডটেকের ভাইয়েরা তাদের স্বাধীনতা ছিল না, বাক বাক স্বাধীনতা ছিল না, কোনো ধরনের স্বাধীনতা ছিল না। জাস্ট পোস্ট করার কারণে, অংশের কারণে তাদের কিন্তু ধরে নিয়ে গিয়েছিল। তো এটা কিন্তু আমাদের সাথে হইতে পারতো। অনেকটা আমরা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, অনেকটা ভয়ে ছিলাম, আতঙ্কে ছিলাম। তো আল্লাহর রহমতে সব কিছু থেকে আমরা এখন মোটামুটি স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। যে কথা বলার যে স্বাধীনতা, এটা কিন্তু আমরা অলরেডি পেয়েছি। তো তোমরাও আশা করি আর তোমাদের ব্যাক স্পেস চাপতে হবে না, তোমরা নিজেদের স্বাধীনভাবে নিজের মতটা প্রকাশ করতে পারবা। এবং ইনশাল্লাহ শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের ছাত্র রাজনীতি এটা একদম আমরা রাখতে দিব না। আমাদের যে রাবি রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখানে আমরা কখনোই এই ছাত্র রাজনীতি এটাকে আমরা বিস্তার লাভ করতে দিব না। তো এখন তোমরা অনেকে আসলে পড়াশোনা রিলেটেড বিভিন্ন জায়গা থেকে পিছায় আছো। যারা এইচএসসি চব্বিশ ব্যাচ আছে তাদের কিন্তু পরীক্ষা হয়তো বিশ আগস্ট থেকে তোমাদের যে পরীক্ষাগুলো হয় নাই ওগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের যে এইচএসসি তেইশ ব্যাচ এবং এইচএসসি বাইশ ব্যাচ, তোমরা যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী, তো এই একটা পরীক্ষায় কিন্তু এখনও ঝুলে আছে, যেটা তোমরা কিন্তু একটা ঐতিহাসিকভাবে হচ্ছে যে মানে তোমাদের অন্যান্য ব্যাচ এক সরকারের আমলে পরীক্ষা দিল, তোমরা কিন্তু অন্য সরকারের আমলে পরীক্ষা দিচ্ছ, একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো যেহেতু দেশের অবস্থা এখন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং আগের যে সমস্যাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে আমরা ওভারকাম করতে পারতেছি, তো খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা নেওয়ার ব্যাপারেও কিন্তু শিক্ষকরা কমিটি বসবে, তোমাদের ভর্তি পরীক্ষার সমন্বয়ক যারা আছে তারা বসবেন ইনশাল্লাহ। তাদের মিটিং করে তাদের যে বর্তমান যে অবস্থা সেটা পর্যালোচনা করে তারা কিন্তু পরীক্ষার একটা ডেট দিয়ে দিবে। তো তোমরা জানো এখানে কিন্তু আমাদের সম্মিলিত সকল ছাত্র সমাজ কিন্তু এই যে আন্দোলনটা ছিল, এই যে বর্তমান যে পরিস্থিতি, এটা কিন্তু আমরা ইনভলভ ছিলাম। তো আমরা হয়তো অনেকে মাঠে নামতে পারি নাই, কিন্তু তারা কিন্তু অনলাইনে বিভিন্নভাবে আমরা প্রোটেস্ট করছি। এমন না যে শুধু মাঠেই নামতে হবে তা কিন্তু না, অনলাইন কিন্তু এখানে একটা বড় ভূমিকা পালন করছে। অনেকে বিভিন্ন ধমকি ধামকি ভয় এগুলোর পরেও কিন্তু অনলাইনে প্রচারণা এটা কিন্তু বন্ধ করে নাই। তো সবাই কিন্তু আমরা টেন্স ছিলাম। ইভেন যত স্কুলের ছেলেপেলে আছে, কলেজের ছেলেপেলে আছে, তারাও কিন্তু অনেক তোমার শ্রম দিয়েছে। তোমরা জানো অনেক স্কুলের ছেলেপেলে, অনেক কলেজের ছেলেপেলে কিন্তু মারা গেছে। ইভেন আমাদের পাবলিক ইউনিভার্সিটি থেকে তুমি দেখবা যে প্রাইভেট ইউনিভার্সিটির অনেক ভাইরা কিন্তু মারা গেছে। তো এই যে সবাই কিন্তু আসলে বিভিন্নভাবে ইনভলভ ছিলে, মানসিকভাবে কিন্তু তোমরা পড়াশোনা থেকে অনেকটা দূরে ছিলা। তো এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আমার মনে হয় শিক্ষকরা তোমাদের অনেক আগেই মিনিমাম পনেরো থেকে বিশ দিন সময় নিয়ে তোমাদের এই ডেটটা জানাবে, যেন তোমাদের পড়াগুলা তুমি সুন্দর মতো গোছাই নিয়ে একটা সুষ্ঠু সুন্দরভাবে তুমি যেন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো। এই চিন্তা আমি যেমন করতেছি তেমনি আশা করি শিক্ষকরাও তোমাদের এই চিন্তাটা করবে, করে অবশ্যই ডেট তোমাদের জানাবে। তো যেহেতু পনেরো বিশ দিন আগে তোমাদের পরীক্ষা দিতে পারে, তো এখন যেহেতু নতুনভাবে আমরা দেখলাম যে বিভিন্ন মন্ত্রণালয়ের যে দায়িত্বগুলো ছিল সেগুলো কিন্তু বিভাজিত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে। তো শিক্ষা মন্ত্রণালয়ের যারা দায়িত্বগুলো আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ আসিফ নজরুল স্যারকে দেওয়া হয়েছে। তো ওনাদের পরিপ্রেক্ষিতে উনি সকল বিশ্ববিদ্যালয়ে যে ভিসিগুলো আছে, আবার একটা বিষয় ভিসির কিন্তু পদত্যাগ অনেকে একটা দাবি ছিল বিভিন্ন বিষয় হলে ভিসি কিন্তু পদত্যাগ। তো তোমরা জানো যে অলরেডি বাকিবির যে ভিসি সে কিন্তু পদত্যাগ করছে, সে কিন্তু পালাইছে, তারপর ঢাবির ভিসি পদত্যাগ হবে, এভাবে কিন্তু নতুন একটা চেঞ্জ আসবে। তো সবগুলো পরিবর্তন শেষেই তোমাদের বিভিন্ন যে আহ্বায়ক ছিল কৃষি, সেখানেও কিন্তু পরিবর্তন আসতে পারে। তো সবগুলো পরিবর্তন করার পরেই কিন্তু তোমাদের একটা নির্দিষ্ট নোটিশের মাধ্যমে তোমাদের ভর্তি প্রক্রিয়ার যে তারিখ সেটা কিন্তু জানাই দেওয়া হবে। তো ততদিন পর্যন্ত তোমাদের হতাশ না হয়ে একটু ধৈর্য ধরতে হবে। দেখো এটা আসলে বড় একটা চ্যালেঞ্জিং কিন্তু গেল, প্রায় পনেরো বছরের একটা অরাজকতা থেকে আমরা কিন্তু মুক্তি পাইলাম। দেখো এখানে কিন্তু কোনো স্বাধীনতা ছিল না। এখন স্টুডেন্টের যে তুমি বিভিন্ন ভার্সিটিতে তোমাকে গেলে র্যাগিং হতো, ছাত্রলীগের চামচামি করা লাগতো, এটা কিন্তু তুমি কিন্তু পাচ্ছ না। তো এটা কিন্তু অর্জন। তুমি যখন পাবলিক ভার্সিটিতে যাবা, তোমাদের কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষায় দেখো বাকৃবি কিন্তু মারাত্মক লেভেলের রাজনীতি হয়। তোমরা যখন বাকৃবিতে যাবা তোমাদের কিন্তু এই যে সিনিয়রদের কথা শুনতে হবে, তারা যা বলবে তাই কিন্তু শুনতে হইতো। বাট এখন যেটা হবে এটা কিন্তু তোমাদের আর মানতে হবে না, এটা কিন্তু তোমাদের একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? তো এই যে বিলম্বটা হলো এটা তোমরা আসলে কষ্ট মনে না নিয়ে দেখো অনেক ভাইরা শহীদ হয়েছে, তাদের বিনিময়ে কিন্তু এই স্বাধীনতা আমরা পাইছি। তো অবশ্যই তোমরা সেদিকে নজর রেখে তোমরা বেশি হতাশ না হয়ে মাঝখানে যে সময়টা পাচ্ছ, দেখো এখন কিন্তু আর চিন্তার কারণ নাই। যাদের বাড়িতে বিভিন্ন ভাইয়েরা শহীদ হয়েছে বা বিভিন্ন ভাই আহত হয়েছে তাদের জন্য সমবেদনা, এবং আমরা আশপাশে যারা আছে তারা সবাই তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ও তারপর যাদের অবস্থা ভালো আছে মোটামুটি, মানে পড়াশোনার মতো পরিবেশ তোমরা তৈরি করে ফেলতে পারতেছো, তারা পড়াশোনা চালু করে দাও ইনশাল্লাহ। এখন সবাই যারা দায়িত্বে আছে তারা কিন্তু মোটামুটি দেশটা সচল করে চেষ্টা করতেছে, যেভাবে হোক সচল করে পরীক্ষা কিন্তু হয়ে যাবে। তো সে যেহেতু পরীক্ষা হবেই, তার মানে তোমাদের অবশ্যই প্রিপারেশন নিতে হবে। তো এখন আর বসে থেকে লাভ নাই, তোমাদের যুদ্ধ মোটামুটি রাস্তাঘাটে যে যে ঝামেলাগুলো হচ্ছিল, স্টুডেন্টের প্রতি অ্যাটাক হচ্ছিল, এটা অন্ততপক্ষে হবে না। তো এখন যেগুলো হচ্ছে সেগুলো আশা করি সেনাবাহিনীর তত্ত্বাবধানে এসে তোমাদের বর্তমানে যে বিশৃঙ্খলা নজর তৈরি হচ্ছে এটা আন্ডারে নিয়ে নেবে, আইন শৃঙ্খলা বাহিনী এটা আন্ডারে নিয়ে নেবে। তো তোমরা বেশ কিছুদিন অনেক ঝামেলার মধ্যে ছিলে, পড়াশোনা থেকে দূরে ছিলে বিভিন্ন মানসিক টেনশনের কারণে। এখন তোমরা চেষ্টা করো আগস্ট মাসটা ভালো মতো একটা রিভিশন দিয়ে, আমার মনে হচ্ছে বা আমার মনে না, যেটা সরকারের আশপাশে যে নির্দেশনা দেখতেছি সেটা অনুযায়ী নতুন সব কিছুই আগস্ট মাসে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা খুবই কম।
যেটা তোমাদের আমি আগেও বলছি যে আগস্ট মাসের সম্ভাবনা পরীক্ষা খুবই কম। তো আগস্ট মাসটা তোমরা টার্গেট করো ভালো মতো রিভিশন দেওয়া। দেখো তোমাদের অবশ্যই পনেরো থেকে বিশ দিন আগে এটা জানাবে, এটা তোমাদের আমি বলে দিচ্ছি। তোমাদের হুট করে পরীক্ষা নেওয়া হবে না, কারণ এখন সবার ছাত্রদের কথা শোনা হবে, ছাত্রদের সুবিধা অসুবিধা এটা কিন্তু বিবেচনা করা হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের কিন্তু সময় দিয়ে তোমাদের পরীক্ষার নোটিশটা দেওয়া হবে, যেন তোমরা পরীক্ষার প্রিপারেশনটা অ্যাটলিস্ট নিতে পারো, ভালো মতো রিভিশনটা যেন ভালো মতো দিতে পারো, ঠিক আছে? তো এভাবে হতাশ না হয় তোমরা যে সময়টা পাচ্ছ, একটা দিন নষ্ট করা মানে অনেক বড় কিছু। তো যারা চান্স পাইতে চাও অ্যাটলিস্ট দেখো এখন কিন্তু মোটামুটি সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো জায়গাতে চলে গেছে, চাকরিতে কোটা থাকবে না, বিভিন্ন ভার্সিটিতে তুমি আর র্যাগিং পাবা না, ছাত্রলীগের বিভিন্ন ঝামেলা এটা থেকে তুমি মুক্ত পাবা। তো বিভিন্ন পজিটিভ জিনিসগুলো তুমি কিন্তু পাচ্ছ। তো এই জিনিসগুলো পেতে হলে তোমার কিন্তু এখন ভার্সিটিতে চান্স পাইতে হবে, তাই না? তো এটা কিন্তু একটা শেষ সুযোগ, এই শেষ সুযোগটা অবশ্যই কাজে লাগাবা, ঠিক আছে? প্রত্যেকটা দিন তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, পিছায় যায় না। অনেক ভালো প্রিপারেশন নিচ্ছ, বাস মাঝখানে ঝামেলার কারণে তোমার মাথা থেকে মাথা থেকে কিন্তু অনেক কিছু আউট হয়ে গেছে। তো এই যে আউট হয়ে জিনিসগুলো সেগুলো ভালো মতো রিফর্ম করার চেষ্টা করো। দেশটা যেমন রিফর্ম হচ্ছে তোমার পড়াশোনাটাও তেমনি তুমি রিফর্ম করার চেষ্টা করো। ইনশাল্লাহ পরীক্ষা তোমাকে কিন্তু দিতে হবে। তো পরীক্ষা দিতে হলে তোমাকে ভালো মতো প্রিপারেশনটা অবশ্যই নিতে হবে। তো ভালো মতো প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষার জন্য বসতে পারো, এটা তোমাকে নিজেকেই নিশ্চিত করতে হবে। তোমাকে আর এখন আবার কেউ বলে দেবে না যে তুমি পর পর, এরকম না, তোমাকে নিজেকে এটা নিশ্চিত করতে হবে যে আমার প্রিপারেশন নিয়ে আমাকে যেন চান্স পাইতে হবে। তো এখন থেকে পড়াশোনা জোরদার করো, একটা নতুন একটা দেশ গড়ি, একটা সঠিক সুন্দর একটা দেশ তৈরি করার জন্য আমাদের কিন্তু দরকার। আমাদের ছাত্র সমাজ, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, এদের কিন্তু তোমাদের কিন্তু শক্ত হাতে ধরতে হবে। তো যদি ভালো জায়গায় যাইতে চাও, এরকম ন্যায় প্রতিষ্ঠা করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই একটা তোমার পজিশন দরকার, ঠিক আছে? একটা ভালো পজিশন অবশ্যই দরকার, সেই জন্য তোমাকে অবশ্যই ভালো মতো পড়াশোনা করতে হবে। তো শেষ সময় এটাই বলবো, তোমরা পড়াশোনা শুরু করে আমাদের যে ক্লাসগুলো দেওয়া হয়, এক্সামগুলো, এগুলো আমরা খুব শীঘ্রই শুরু করে দেবো ইনশাল্লাহ। তো এটা নিয়ে আর তোমাদের প্যারা খাইতে হবে না, আমরা বিভিন্ন ফ্রি ক্লাসের আয়োজন করবো কৃষির জন্য। তো ঠিক আছে, আর যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, তো আমাদের সেকেন্ড টাইমের জন্য কিন্তু আমাদের অনেক কার্যক্রম থাকবে, এটা নিয়ে তোমাদের হতাশ হওয়ার দরকার নেই। যারা এইচএসসি তেইশ ব্যাচ, তোমরা যারা কৃষির পাশাপাশি সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, তাদের জন্যও কিন্তু আমাদের দিক নির্দেশনা গাইডলাইন আমরা দিয়ে যাব। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা তোমাদের রিপ্লাই দিয়ে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।